ম্যাথ অলিম্পিয়াডে আসা এই প্রশ্নটি সলভ করব। এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের কিছু বেসিক বিষয় জানতে হবে। A to the power B সমান সমান যদি B to the power C হয়, তাহলে আমাদের A to the power B এটার উপরে আবার পাওয়ার হিসাবে one by B into C নিতে হয়। সেমভাবে B to the power C এটার উপরে পাওয়ার হিসাবে one by B into C নিতে হয়। এই বিষয়টি আমাদের জানতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় <clears throat> জানতে হবে, যদি A to the power three into <clears throat> one by nine হয়, তাহলে এটাকে আমরা A to the power three by nine লিখতে পারি। সেমভাবে A to the power three by three into one by nine হলে এটাকে আমরা A to the power three into one by 27 লিখতে পারি। এই বিষয়গুলো জানা থাকলে এই ম্যাথটা সলভ করা খুবই ইজি। এবার আমরা ম্যাথে যাই। প্রথমে যেহেতু পাওয়ার এক্স আছে এবং ইকুয়ালের পরবর্তীতে বেসটা যেহেতু এক্স, তাহলে আমাদের সলভ করার নিয়মটা হচ্ছে আমরা three to the power x দিয়ে নেব, তারপর one by x into nine equal to x to the power nine, এর উপর পাওয়ার হিসাবে দিব one by x into nine. এইবার আমরা এটাকে এভাবে লিখতে পারি, x by x into nine equal x to the power nine by x into nine. এবার আমরা উপর নিচে এক্স এক্স কাটাকাটি করব, তাহলে থাকবে one by x to the power nine equal x into x to the power one by x. আমাদের অঙ্কের সুবিধার জন্য আমরা একটি কাজ করব। এই বিষয়টা হচ্ছে থ্রির উপর পাওয়ার ওয়ান বাই নাইনের সাথে আমরা ওয়ানটা গুণাকারে লিখতে পারি, এতে করে এই পূর্বের রাশিটাই আমরা ব্যাক পাই, এই কারণে আমরা এটা লিখতে পারি। আচ্ছা, ইকুয়াল টু আমরা one by x to the power one by x দিব। এইবার আমরা ওয়ানকে থ্রি বাই থ্রি লিখব এবং ওয়ান বাই নাইন সাথে লিখে দেব গুণাকারে, equal x to the power one by x. আচ্ছা, এইবার আমরা Three to the power three লিখে বাইরে 1/27 লিখব, equal to x to the power one by x। এইবার এই ইকুয়েশন সলভ করে আমরা দেখতে পাচ্ছি 27 to the power one by 27 equal to x to the power one by x। এই ইকুয়েশন থেকে বলা যাচ্ছে যে এক্স এর ভ্যালুটা 27। This is the proof. কেন?